Hello everyone, welcome to my YouTube channel G S Study Centre. My name is Dev. আজ আমরা শুরু করতে চলেছি কেমিস্ট্রির একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, অ্যাসিড, ক্ষার এবং লবণ বা সল্ট। এই অধ্যায়টি শুধুমাত্র এক্সামের জন্য গুরুত্বপূর্ণ নয়, আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গেও গভীরভাবে যুক্ত। আমরা জানি লেবুর স্বাদ টক, সাবানে হাত দিলে পিচ্ছিল অনুভূতি হয়, বৃষ্টির জল অনেক সময় অ্যাসিডিক হয়। এসবের পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা জানতে অ্যাসিড, ক্ষার এবং লবণ এই অধ্যায়টি ভীষণভাবে কার্যকরী। তাহলে সময় নষ্ট না করে আমরা শুরু করি কিভাবে এই সব পদার্থ আমাদের চারপাশের জগৎকে প্রভাবিত করে। প্রথমে আমরা জানব এই চ্যাপ্টারে কি কি বিষয় নিয়ে আলোচনা করব। সেগুলি হলো অ্যাসিড, ক্ষার, লবণ বলতে কি বোঝায়, এর বৈশিষ্ট্য এবং উদাহরণ। নেক্সট, নির্দেশক বা ইন্ডিকেটর কেন ব্যবহার করা হয়। নেক্সট, অ্যাসিড এবং ক্ষারের ধর্মে জলীয় মাধ্যমের গুরুত্ব। তারপর আমরা পড়ব পিএইচ স্কেল কেন ব্যবহার করা হয়। নেক্সট, অক্সাইড কি এবং এর প্রকারভেদ, এবং শেষে পড়ব প্রশমন বা নিউট্রালাইজেশন বলতে কি বোঝায়। কিন্তু একটা ভিডিওতেই সবগুলো বিষয় নিয়ে আলোচনা করা সম্ভব নয়, তাই আমরা দুটি পার্টে দেখব। প্রথম পার্টে থাকবে অ্যাসিড এবং ক্ষার বলতে কি বোঝায়, এদের বৈশিষ্ট্য, উদাহরণ এবং অ্যাসিড এবং ক্ষারের মধ্যে পার্থক্য কি। এবং পরের ভিডিওতে বা পরের পার্টে আমরা আলোচনা করব নির্দেশক বা ইন্ডিকেটর কেন ব্যবহার করা হয়, অ্যাসিড ক্ষারের ধর্মে জলীয় দ্রবণের গুরুত্ব, পিএইচ স্কেল কেন ব্যবহার করা হয় এবং পিএইচ স্কেল বলতে কি বোঝায়, অক্সাইড কি এবং এর প্রকারভেদ, প্রশমন বা নিউট্রালাইজেশন বলতে কি বোঝায় এবং এবং সবথেকে ইম্পর্টেন্ট লবণ কাকে বলে, এর প্রকারভেদ এবং এটি কিভাবে তৈরি হয়। শুরু করা যাক অ্যাসিড দিয়ে। অ্যাসিড কাকে বলা হয়? হাইড্রোজেন ঘটিত যেসব যৌগ জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে বা ভেঙে গিয়ে ক্যাটায়ন বা ধনাত্মক আয়ন রূপে কেবলমাত্র এইচ প্লাস আয়ন উৎপন্ন করে তাদের অ্যাসিড বলা হয়। আমরা জানি কোনো জলীয় দ্রবণে যদি তড়িৎ প্রবাহ করা হয় তাহলে তার মধ্যে দুটো আয়ন তৈরি হয়, একটি হলো ধনাত্মক বা ক্যাটায়ন এবং আরেকটি হলো নেগেটিভ অর্থাৎ ঋণাত্মক বা অ্যানায়ন। তাহলে অ্যাসিডের মধ্যে দেখা যাচ্ছে ক্যাটায়ন বা ধনাত্মক আয়ন রূপে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। এর উদাহরণ কি কি? যেমন H plus, H two S O four, H N O three, C H three C double H. অর্থাৎ এগুলি এইচ সিএল মানে hydrochloric acid, H two S O four sulphuric acid, H N O three nitric acid এবং C H three C double H acetic acid. তাহলে অ্যাসিড কাকে বলা হয়? হাইড্রোজেন ঘটিত যেসব যৌগ জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে বা ভেঙে গিয়ে ক্যাটায়ন রূপে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। আমরা যে উদাহরণগুলি দেখলাম তাদের মধ্যে প্রত্যেকেই কিন্তু বিয়োজিত হয়ে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। এইচ সিএল জলীয় দ্রবণে ভেঙে গিয়ে H plus plus Cl minus ion উৎপন্ন করে। জলের অণুর সঙ্গে এইচ প্লাস আয়ন যুক্ত হয়ে হাইড্রক্সোনিয়াম আয়ন তৈরি করে। H plus plus H two O equal to H three O plus. H three O plus কি? হাইড্রক্সোনিয়াম। সুতরাং আমরা বলতে পারি H Cl plus H two O equal to H three O plus plus Cl minus এবং H two S O four plus two H two O equal to two H three O plus plus S O four two minus.
একইভাবে nitric acid, acetic acid, H two S অর্থাৎ hydrogen sulphide, hydrogen cyanide, H C N প্রভৃতি অ্যাসিডগুলিও জলীয় দ্রবণে ঠিক একইভাবে বিক্রিয়া করে এবং H three O plus ion উৎপন্ন করে বা এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। এই অ্যাসিডগুলির সঙ্গে জলীয় দ্রবণে কিভাবে বিক্রিয়া করবে এবং কিভাবে এইচ প্লাস বা H three O plus ion তৈরি করবে সেগুলি প্র্যাকটিস করবে। এগুলোই হোম টাস্ক দেওয়া থাকলো। অসুবিধা হলে কমেন্টে জানিও। এবার আমরা দেখব অ্যাসিডের কিছু বৈশিষ্ট্য বা ধর্ম। অ্যাসিডের প্রধান ধর্ম হলো জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে, হাইড্রোজেন বা এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। দুই নম্বর বৈশিষ্ট্য হলো অ্যাসিডের স্বাদ টক বা অম্ল। তিন নম্বর বৈশিষ্ট্য হলো অ্যাসিড নীল লিটমাস পেপারকে লাল বর্ণে পরিণত করে। তাহলে অ্যাসিড লিটমাস পেপারকে লাল বর্ণে পরিণত করে। নেক্সট, ক্ষার বা ক্ষারকের সঙ্গে অ্যাসিড বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে, যেমন H C L plus N A O H equal to N A C L plus H two O. N A C L কি একটি লবণ, যেগুলি আমরা রান্নার কাজে ব্যবহার করি, প্লাস এইচ টু ও জল। আর কি বৈশিষ্ট্য আছে? তড়িৎ ধনাত্মক ধাতুর সঙ্গে অ্যাসিডের বিক্রিয়ায় লবণ এবং হাইড্রোজেন গ্যাস নির্গত হয়, যেমন Z N plus H two S O four equal to Z N S O four plus H two, H two gas নির্গত হয় এবং Z N S O four একটি লবণ। তাহলে অ্যাসিডের সঙ্গে ধাতুর বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? একটি লবণ এবং হাইড্রোজেন গ্যাস। সমস্ত ধাতুই কিন্তু তড়িৎ ধনাত্মক হয়। নেক্সট বৈশিষ্ট্য বা ধর্ম বলতে পারি, কার্বনেট বা বাইকার্বনেট লবণের সঙ্গে অ্যাসিড বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং জল উৎপন্ন করে, যেমন N A two C O three plus H two S O four. N A two C O three একটি কার্বনেট, সোডিয়াম কার্বনেট। এর সঙ্গে যদি সালফিউরিক অ্যাসিড যোগ করা হয়, অর্থাৎ H two S O four যোগ করা হয়, তাহলে N A two S O four অর্থাৎ sodium sulphate plus C O two plus H two O অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড এবং জল উৎপন্ন হয়। ঠিক একইভাবে H C L plus N A two H C O three equal to N A C L plus C O two plus H two O উৎপন্ন হয়। N A two H C O three হলো সোডিয়াম বাইকার্বনেট। তাহলে সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় এনএসিএল লবণ এবং সিও টু গ্যাস নির্গত হয়, সঙ্গে জল এইচ টু ও উৎপন্ন হয়। এবার আসবো অ্যাসিডের শনাক্তকরণ, অর্থাৎ অ্যাসিড কোনো জলীয় দ্রবণ যে অ্যাসিড না ক্ষার সেটা আমরা কিভাবে জানবো। তাহলে অ্যাসিড কোনো যে কোনো জলীয় দ্রবণে যদি নীল লিটমাস দ্রবণ কোনো জলীয় দ্রবণে যদি নীল লিটমাস দ্রবণ যোগ করা হয়, তাহলে দ্রবণের বর্ণ যদি লাল হয়ে যায় তাহলে সেটি হলো অ্যাসিড। এ থেকে আমরা অ্যাসিড শনাক্তকরণ করতে পারবো, অর্থাৎ নীল লিটমাস পেপার দিয়ে আমরা অ্যাসিডের শনাক্তকরণ করতে পারি। নীল লিটমাস পেপার কি হয়ে যায়? লাল বর্ণে পরিণত হয়। লাল বর্ণ যখনই দেখবো তখন জানবো আমরা এটি অ্যাসিড। কোনো জলীয় দ্রবণে কোনো অ্যাসিড কী পরিমাণ এইচ প্লাস আয়ন উৎপন্ন করে তার উপর নির্ভর করে অ্যাসিডকে আমরা দুই ভাগে ভাগ করি, তীব্র অ্যাসিড বা স্ট্রং অ্যাসিড এবং মৃদু অ্যাসিড বা উইক অ্যাসিড। তাহলে জলীয় দ্রবণে কোনো অ্যাসিডের এইচ প্লাস আয়নের পরিমাণ কিভাবে?
যদি কোনো জলীয় দ্রবণে কোনো অ্যাসিড যোগ করা হয়, তাহলে সেই অ্যাসিডের প্রত্যেকটি অণু যদি সম্পূর্ণ বিয়োজিত হয়, তাহলে সেই জলীয় দ্রবণ থেকে বেশি পরিমাণ এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। কিন্তু যদি সম্পূর্ণ বিয়োজিত না হয় বা কিছু অবিয়োজিত অবস্থায় থেকে যায়, তাহলে এইচ প্লাস আয়নের সংখ্যা কমে যাবে। তাহলে এই যে এইচ প্লাস আয়নের সংখ্যা বা সম্পূর্ণ বিয়োজিত বা আংশিক বিয়োজিতের উপর নির্ভর করে অ্যাসিডকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কি কি? তীব্র অ্যাসিড বা স্ট্রং অ্যাসিড এবং মৃদু অ্যাসিড বা উইক অ্যাসিড। তীব্র অ্যাসিড কাকে বলা হয়? যে অ্যাসিড জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে বেশি পরিমাণ এইচ প্লাস আয়ন উৎপন্ন করে তাকে বলা হয় তীব্র অ্যাসিড। অর্থাৎ এই অ্যাসিডগুলি জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে যায়। এই অ্যাসিডগুলি কি কি? এইচসিএল অর্থাৎ hydrochloric acid, H two S O four sulphuric acid, H N O three nitric acid. এই অ্যাসিডগুলি বেশি সক্রিয় বা রিঅ্যাক্টিভ। যেহেতু মুক্ত আয়ন তড়িৎ পরিবহন করতে সক্ষম, তাই এই অ্যাসিডগুলি জলীয় দ্রবণে বেশি পরিমাণ তড়িৎ পরিবহন করতে সক্ষম হয়। তাহলে তীব্র অ্যাসিড কাকে বলা হয়? যে অ্যাসিডগুলি সম্পূর্ণ বিয়োজিত হয়ে বেশি পরিমাণ এইচ প্লাস আয়ন উৎপন্ন করে তাকে বলা হয় তীব্র অ্যাসিড। এর উদাহরণ কি? হাইড্রোক্লোরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড। মৃদু অ্যাসিড কাকে বলা হয়? যে অ্যাসিডগুলি জলীয় দ্রবণে আংশিক বিয়োজিত বা কিছুটা বিয়োজিত এবং কিছুটা অবিয়োজিত অবস্থায় থেকে যায়, তাহলে সেগুলি কি হবে? অল্প সংখ্যক এইচ প্লাস আয়ন উৎপন্ন করে, তাই এই অ্যাসিডগুলিকে মৃদু অ্যাসিড বলা হয়। তাহলে যে অ্যাসিডগুলি জলীয় দ্রবণে তড়িৎ বিয়োজিত হয়ে অল্প সংখ্যক এইচ প্লাস আয়ন উৎপন্ন করে তাকে বলা হয় মৃদু অ্যাসিড। এই অ্যাসিডগুলি কম সক্রিয় এবং কম তড়িৎ পরিবহন করে। কিসের তুলনায়? তীব্র অ্যাসিডের তুলনায়। যেমন carbonic acid H two C O three, acetic acid C H three C double O H, এগুলি আংশিক বা সম্পূর্ণ বিয়োজিত হয় না, তাই এগুলি কম পরিমাণ এইচ প্লাস আয়ন উৎপন্ন করে, তাই এদের বলা হয় মৃদু অ্যাসিড। অ্যাসিডের ক্ষারগ্রাহিতা বলতে কি বোঝায়? কোনো অ্যাসিডের একটি অণুর মধ্যে যত সংখ্যক প্রতিস্থাপনীয় বা বিয়োজিত হতে পারে এরকম হাইড্রোজেন আয়ন থাকে, সেই সংখ্যাকে ওই অ্যাসিডের ক্ষারগ্রাহিতা বলে। যেমন এইচসিএল এর একটি অণু বিয়োজিত হয়ে এইচ প্লাস এবং সিএল মাইনাস আয়ন উৎপন্ন করে। এখানে দেখতে পাচ্ছি প্রতিস্থাপনীয় এইচ প্লাস আয়নের সংখ্যা হলো এক, সুতরাং হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষারগ্রাহিতা হলো এক। একইভাবে H two S O four বা সালফিউরিক অ্যাসিডের ক্ষারগ্রাহিতা হলো দুই, কারণ এখানে দুটি প্রতিস্থাপনীয় এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। Next phosphoric acid, phosphoric অ্যাসিডের সংকেত কি? H three P O four, এর ক্ষারগ্রাহিতা হলো তিন, কারণ এখানে তিনটি এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। C H three C double O H এই অ্যাসিডটির ক্ষারগ্রাহিতা হলো এক, কারণ এটি একটি এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। যে অ্যাসিডের ক্ষারগ্রাহিতা যত বেশি হবে সেগুলি তত বেশি ক্ষারের সঙ্গে বিক্রিয়া করতে পারবে।
তাহলে এবার আমরা দেখব ক্ষার বা অ্যালকালি বলতে কি বোঝায়। ক্ষার কাকে বলে? যেসব যৌগিক পদার্থ জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে অ্যানায়ন বা ঋণাত্মক আয়ন রূপে হাইড্রক্সিল বা ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে তাদের ক্ষার বলা হয়। অ্যাসিডের ক্ষেত্রে কি দেখেছিলাম? এইচ প্লাস আয়ন তৈরি করে। আর ক্ষারের ক্ষেত্রে কি অ্যানায়ন বা ঋণাত্মক আয়ন রূপে হাইড্রক্সিল বা ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে। তাহলে যে সমস্ত যৌগিক পদার্থ জলীয় দ্রবণে তড়িৎ বিয়োজিত হয়ে অ্যানায়ন বা ঋণাত্মক আয়ন রূপে হাইড্রক্সিল বা ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে তাদের ক্ষার বলা হয়, যেমন sodium hydroxide, calcium hydroxide, potassium hydroxide. Sodium hydroxide N A O H, এটি জলীয় দ্রবণে তড়িৎ বিয়োজিত হয়ে এন এ প্লাস এবং ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে। Calcium hydroxide C A O H whole two, এটি জলীয় দ্রবণে তড়িৎ বিয়োজিত হয়ে সি এ টু প্লাস এবং টু ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে। এবং পটাশিয়াম হাইড্রক্সাইড কে ওএইচ জলীয় দ্রবণে তড়িৎ বিয়োজিত হয়ে কে প্লাস এবং ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে। তাহলে এখানে দেখলাম প্রত্যেক যৌগই ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করছে, তাই এগুলি ক্ষার। আর অ্যাসিড কি করে? এইচ প্লাস আয়ন উৎপন্ন করে, যেমন H C L, H two S O four, H N O three ইত্যাদি। এবার আমরা দেখব ক্ষারের কিছু বৈশিষ্ট্য বা ধর্ম। এখানে ভৌত ধর্ম এবং রাসায়নিক ধর্ম দুটোই দেওয়া হয়েছে। কি কি সেগুলি? ক্ষারের স্বাদ কষাটে বা তিতো টাইপের হয়। নেক্সট, ক্ষারের জলীয় দ্রবণ পিচ্ছিল অনুভূতি দেয়। ক্ষার যদি আমরা হাতে দিই, যেমন সাবান যখন আমরা হাতে দিই তখন দেখি পিচ্ছিল অনুভূতি হয়, তাহলে সাবানটি হলো একটি ক্ষার। তাহলে ক্ষারের জলীয় দ্রবণ লাল লিটমাসকে নীল বর্ণে পরিণত করে। নেক্সট, ক্ষারের প্রধান বৈশিষ্ট্য হলো জলীয় দ্রবণে ক্ষারগুলি তড়িৎ বিয়োজিত হয়ে অ্যানায়ন রূপে ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে, যেমন এনএওএইচ। এনএওএইচ ভেঙে গিয়ে কি হয়? এনএ প্লাস এবং ওএইচ মাইনাস। তাহলে ক্ষারের প্রধান ধর্মই হলো জলীয় দ্রবণে ক্ষারগুলি তড়িৎ বিয়োজিত হয়ে অ্যানায়ন রূপে বা ঋণাত্মক আয়ন রূপে ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে। নেক্সট, ক্ষার অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে, যেমন N A O H plus H C L equal to N A C L plus H two O. তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এনএওএইচ হলো একটি ক্ষার এবং এইচসিএল অ্যাসিড, এই দুটি রাসায়নিক বিক্রিয়া করে কি উৎপন্ন হয়? লবণ এনএসিএল, সোডিয়াম ক্লোরাইড, এটা আমরা খাবারের জন্য ব্যবহার করি, এবং জল উৎপন্ন হয় এইচ টু ও। এবার আমরা দেখব ক্ষারের শনাক্তকরণ। অ্যাসিডের শনাক্তকরণের ক্ষেত্রে কি দেখেছিলাম যে অ্যাসিডের মধ্যে যদি নীল লিটমাস দ্রবণ যোগ করা হয় তাহলে সেটি লাল বর্ণে পরিণত হয়। এক্ষেত্রে কি হবে? ক্ষারীয় দ্রবণে যদি লাল লিটমাস দ্রবণ যোগ করা হয় তাহলে দ্রবণের বর্ণ পরিবর্তন হয়ে গিয়ে নীল হয়ে যায়, আর ক্ষারীয় দ্রবণে লাল লিটমাস দ্রবণ যোগ করলে তার বর্ণ হয়ে যায় নীল লিটমাস। তাহলে এই থেকে আমরা বুঝতে পারবো যে কোনো জলীয় দ্রবণ সেটি ক্ষার না অ্যাসিড। অ্যাসিড হলে কি হবে? নীল লিটমাস লাল হয়ে যাবে, আর ক্ষারের ক্ষেত্রে লাল লিটমাস নীল বর্ণে পরিণত হবে। এবার আমরা দেখব ক্ষারের প্রকারভেদ, অর্থাৎ ক্ষারকে কত ভাগে ভাগ করা হয়েছে। অ্যাসিডের মতোই জলীয় দ্রবণে কোনো ক্ষার কি পরিমাণ ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে তার উপর নির্ভর করে ক্ষারকে দুই ভাগে ভাগ করা হয়েছে। আমরা দেখেছিলাম অ্যাসিডের ক্ষেত্রে যে সমস্ত অ্যাসিড বেশি পরিমাণ এইচ প্লাস আয়ন উৎপন্ন করে তারা হলো তীব্র অ্যাসিড এবং তারা বেশি সক্রিয় বা রিঅ্যাক্টিভ। কেন? কারণ তারা জলীয় দ্রবণে সম্পূর্ণ বিয়োজিত হয়ে যায়। একইভাবে ক্ষারের ক্ষেত্রেও তাই। তীব্র ক্ষার কাদের বলা হয়? যে সমস্ত ক্ষার জলীয় দ্রবণে তড়িৎ বিয়োজিত হয়ে বেশি পরিমাণ ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে তাদের তীব্র ক্ষার বলা হয়, অর্থাৎ এগুলি জলীয় দ্রবণে সম্পূর্ণ বিয়োজিত হয়ে যায়। এই ক্ষারগুলি বেশি সক্রিয় এবং রিঅ্যাক্টিভ হয়। এর উদাহরণ কি? এনএওএইচ অর্থাৎ sodium hydroxide, K O H potassium hydroxide, calcium hydroxide C A O H whole two ইত্যাদি। এবার দেখব মৃদু ক্ষার। মৃদু ক্ষার কাকে বলা হয়? যে সমস্ত ক্ষার জলীয় দ্রবণে তড়িৎ বিয়োজিত হয়ে কম পরিমাণ অর্থাৎ কম সংখ্যক ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে তাদের বলা হয় মৃদু ক্ষার, কারণ এগুলি সম্পূর্ণরূপে তড়িৎ বিয়োজিত হয় না, এটি আংশিক তড়িৎ বিয়োজিত হয়, তার জন্য এতে কম পরিমাণ ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন হয়, তাই এই ক্ষারগুলিকে বলা হয় মৃদু ক্ষার। যেমন magnesium hydroxide, ammonium hydroxide, barium hydroxide. Ammonium hydroxide N H four O H, barium hydroxide B A O H whole two, magnesium hydroxide M G O H whole two ইত্যাদি। এবার আমরা দেখব ক্ষারের অম্লগ্রাহিতা। অম্লগ্রাহিতা কাকে বলা হয়? কোনো ক্ষারের একটি অণুর মধ্যে যত সংখ্যক প্রতিস্থাপনীয় ওএইচ মাইনাস আয়ন থাকে সেই সংখ্যাকে ওই ক্ষারের অম্লগ্রাহিতা বা অ্যাসিড গ্রাহিতা বলা হয়। কোনো ক্ষারের একটি অণুর মধ্যে যত সংখ্যক প্রতিস্থাপনীয় বা প্রতিস্থাপনযোগ্য ওএইচ মাইনাস আয়ন থাকে সেই সংখ্যাকেই বলা হয় অ্যাসিড গ্রাহিতা। যেহেতু সোডিয়াম হাইড্রক্সাইডের একটি অণুর মধ্যে একটি প্রতিস্থাপনীয় ওএইচ মাইনাস আয়ন থাকে তাই এর অম্লগ্রাহিতা হবে এক। একইভাবে কেওএইচ অর্থাৎ পটাশিয়াম হাইড্রক্সাইডের ক্ষেত্রেও অম্লগ্রাহিতা এক, কিন্তু এমজিওএইচ হোল টু এর অম্লগ্রাহিতা কত হবে? দুই, কারণ এখানে প্রতিস্থাপনযোগ্য দুটো ওএইচ মাইনাস আয়ন থাকে, তাই এর অম্লগ্রাহিতা টু হবে। আমরা যখন ক্ষার নিয়ে আলোচনা করব তখন ক্ষারক বা বেস এই টার্মটাও দেখতে পাবো। ক্ষারক এবং ক্ষার এই দুটি টার্মে কিন্তু আলাদা। ক্ষারক বলতে কি বোঝায় সেটা আমাদের জানতে হবে। কি ক্ষারক কাকে বলা হয়? যে সমস্ত যৌগ হাইড্রোজেন আয়ন গ্রহণ করতে পারে বা বলা যায় অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে তাদের ক্ষারক বা বেস বলা হয়। এগুলি সাধারণত ধাতব অক্সাইড বা হাইড্রক্সাইড হয়। তাহলে ক্ষারক বলতে কি বোঝায়? যে সমস্ত যৌগ হাইড্রোজেন আয়ন গ্রহণ করতে পারে বা বলা যায় অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে তাদের ক্ষারক বা বেস বলা হয়। যেমন calcium oxide, magnesium oxide, calcium oxide C A O, magnesium oxide M G O, sodium hydroxide N A O H, potassium hydroxide K O H ইত্যাদি। ক্ষার এবং ক্ষারকের মধ্যে ডিফারেন্স কি অর্থাৎ পার্থক্য কি? ক্ষারক জলে দ্রবীভূত হতেও পারে আবার নাও হতে পারে, কিন্তু ক্ষার অবশ্যই জলে দ্রাব্য হবে, কারণ ক্ষার জলে দ্রবীভূত হয়ে তড়িৎ বিয়োজিত হয়ে কি উৎপন্ন করে? ওএইচ মাইনাস আয়ন। কিন্তু ক্ষারকের ক্ষেত্রে এটা আবশ্যিক না, ক্ষারক জলে দ্রবীভূত হতেও পারে আবার নাও হতে পারে, ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করতে পারে আবার নাও করতে পারে। যেমন A L O H whole three অর্থাৎ অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড জলে দ্রবীভূত হয় না, কিন্তু অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে, তাই এটি একটি ক্ষারক। এর রিয়াকশনটা দেখে নেব। A L O H whole three plus three H C L equal to A L C L three plus three H two O. এখানে দেখতে পাচ্ছি লবণ A L C L three aluminium chloride লবণ তৈরি করছে এবং জল তৈরি করছে, কিন্তু এটি ক্ষার নয়। কারণ কি? কারণ এটি জলে দ্রবীভূত হয় না এবং ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে না, তাই এটি ক্ষার নয়। আবার N A O H এটি ক্ষারক এবং ক্ষার দুটোই, কারণ কি এটি অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে এবং জলীয় দ্রবণে এটি ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে, তাই এটি ক্ষার এবং ক্ষারক দুই। তাহলে N A O H plus H C L equal to N A C L plus H two O. তাহলে আমরা দেখতে পাচ্ছি সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারক এবং ক্ষার, কারণ এটি হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে লবণ এবং জল তৈরি করছে। আবার জলীয় দ্রবণে অ্যানায়ন রূপে ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে, তাই এটি ক্ষার। সুতরাং আমরা বলতে পারি সব ক্ষারকই ক্ষার নয়, কিন্তু সব ক্ষারই ক্ষারক। অর্থাৎ যে সমস্ত ক্ষারগুলি জলীয় দ্রবণে ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে তারা অবশ্যই ক্ষারক, কারণ তারা অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে। কিন্তু সমস্ত ক্ষারক জলে দ্রবীভূত হয় না, ফলে ক্ষার হতে পারবে না। কারণ কি? কারণ যদি জলে দ্রবীভূত না হয় তাহলে ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করতে পারবে না, সুতরাং সেগুলি ক্ষার হবে না। তাহলে আমরা কি বলতে পারি সব ক্ষারকই ক্ষার নয়, কিন্তু সব ক্ষারই ক্ষারক। এবার আমরা দেখব অ্যাসিড এবং ক্ষারের মধ্যে কিছু সাদৃশ্য বা সিমিলারিটি এবং বৈসাদৃশ্য বা ডিফারেন্স। তাহলে অ্যাসিড এবং ক্ষারের মধ্যে সাদৃশ্য কি কি থাকে? ফার্স্ট, অ্যাসিড জলে দ্রাব্য, ক্ষারও জলে দ্রাব্য, তাহলে এটা হলো একটা সাদৃশ্য। নেক্সট, অ্যাসিড জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করতে পারে, ক্ষারও জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করে। অ্যাসিড সক্রিয় বা রিঅ্যাক্টিভ, ক্ষারও সক্রিয় বা রিঅ্যাক্টিভ। অ্যাসিড ত্বকের সংস্পর্শে এলে ক্ষতের সৃষ্টি করে, ক্ষারও কিন্তু ত্বকের সংস্পর্শে এলে ক্ষতের সৃষ্টি করে। এবার দেখব বৈসাদৃশ্য, অর্থাৎ কি কি পার্থক্য আছে, ডিফারেন্স। ফার্স্ট হচ্ছে অ্যাসিডের স্বাদ টক, কিন্তু ক্ষারের স্বাদ কষাটে বা তিতো। নেক্সট, অ্যাসিডের জলীয় দ্রবণে ক্যাটায়ন রূপে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে, কিন্তু ক্ষারের জলীয় দ্রবণ অ্যানায়ন রূপে ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে। তাহলে এটা হলো একটা ডিফারেন্স। নেক্সট, অ্যাসিডের জলীয় দ্রবণ নীল লিটমাসকে লাল করে, ক্ষারের জলীয় দ্রবণ লাল লিটমাসকে নীল করে। নেক্সট, অ্যাসিড ক্ষার বা ক্ষারকের সঙ্গে বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে, আর ক্ষার কি করে? ক্ষার অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে। নেক্সট, অ্যাসিডের জলীয় দ্রবণ পিচ্ছিল নয়, কিন্তু ক্ষারের জলীয় দ্রবণ পিচ্ছিল। তাহলে এখানে আমরা পাঁচটা পার্থক্য দেখলাম এবং চারটি সাদৃশ্য বা সিমিলারিটি দেখলাম।